আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু এখন কিন্তু একেবারে শীতের শেষ পর্যায়ে চলে এসেছে, তো আজকের ব্লগটা আমার আরও কিছুদিন আগের ব্লগ। তোমরা হয়তো বা বলতে পারো যে এই কিছুদিন আমি ব্লগ আসলে রিসেন্ট ব্লগগুলো কেন দিচ্ছি না, সেটা অবশ্যই আমার বোনের হঠাৎ করে চলে যাওয়ার কারণে এই ব্লগগুলো সবই আমার আসলে জমে গিয়েছিল। তখন আসলে ব্লগ ছাড়বো বা শেয়ার করব কেন যেন এই মন মানসিকতাটাই হারিয়ে ফেলেছিলাম। তো আমি হচ্ছে ফ্রোজেন করে রাখার জন্য বেশ কিছু সবজি একসাথে কিনেছিলাম। আজ থেকে আরও 15 দিন আগে হবে এই সবজিগুলো আমি সুন্দরভাবে কিনেছিলাম। যেহেতু আর কিছুদিন পর কিন্তু ফুলকপিটা আর খাওয়া যাবে না, তখন কিন্তু ফুলকপিতে ছোট ছোট পোকা হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর একটু খেতেও এখন যে স্বাদটা পাওয়া যাবে তখন কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যাবে না। তো ভাবলাম যে কিছু তাজা মানে সবজি এনে আমি যদি ফ্রিজে রেখে দেই, সেগুলো কিন্তু আমি রোজার ভিতরেও খেতে পারবো। যদিও রোজার আগে এই সকল সবজি কিন্তু শেষ হয়ে গিয়েছে, <laughs> যেহেতু আমি সবজি একটু বেশি খাই। তো এখানে হচ্ছে আমি একদম তাজা তাজা বড় বড় ফুলকপি এনেছি, তারপর হচ্ছে বড় দেখে কিছু হচ্ছে পেঁপে এনেছি, কাঁচা পেঁপে। এটা কাঁচা পেঁপেটা আসলে ভাজিতে দিলে খুব ভালো লাগে। আর ইব্রাহিমের জন্য মাঝে মাঝে খিচুড়ি রান্না করলে তখন আমি ব্যবহার করি। আর এখানে মূলা এনেছিলাম বড় বড় দেখে, আর হচ্ছে তারপর শসা এনেছিলাম। শসাগুলো হচ্ছে হাইব্রিড দিয়ে দিয়েছে আমাকে। শসাটা আমি খুব ভালোভাবে খেতে পারিনি, একটু তিতে তিতে ভাব ছিল। তারপর ধনে পাতা নিয়ে এসেছি। আর কিছুদিন পরে কিন্তু এই ফ্রেশ ধনে পাতাটা একেবারেই পাওয়া যাবে না, তখন কিন্তু খুব মিস করব। আর এখানে টমেটোগুলো এনেছি একেবারে লাল লাল অ্যাপেলের মতো, দেখতে কিন্তু খুবই ভালো ছিল আর খেতে একেবারেই খুবই মজা ছিল। কারণ তরকারিতে বা ডালে যে যখন ব্যবহার করতাম মানে দেওয়ার সাথে সাথেই না গলে যেত, খুবই সুন্দর। তারপর হলো সিম এনেছি আমি একেবারে সুন্দর, একটু ভিতরে বিচি দেখে এনেছিলাম। তো ভাইয়াটা বলেছিল এই সিমগুলো খুব ভালো হবে আপু, তুমি নিয়ে যাও। তো ভালো হয়েছে, যাই সবজি উনি আমাকে দিয়েছে। তারপর গাজর এনেছিলাম, গাজরগুলো এই আসলে মিক্সড ভেজিটেবল খাওয়ার জন্য ভেবেছিলাম যে ফ্রিজে একটু রেখে দিব, আর রাখা তো হয়নি, সবই আল্লাহর রহমতে খাওয়া হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে লেবু এনেছিলাম অল্প করে ইব্রাহিমের জন্য, কারণ ইব্রাহিমকে ভাতের সাথে লেবু খাওয়ানো ট্রাই করি, আর ও খুব পছন্দ করে লেবু খেতে। আর এখানে এনেছিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাও আসলে এই কিছুদিনই খাওয়া যাবে, এরপর কিন্তু এভাবে আর পাওয়া যাবে না।
আর এখানে দাম কম পেয়ে হচ্ছে আমি একেবারে 4 কেজি আলু নিয়ে এসেছিলাম, যদিও এক মাসে আমার 4 কেজি আলু কখনোই খাওয়া হয় না। তারপর হচ্ছে যখন নিতে গিয়েছি ভাইয়া এই প্যাকেজেই হচ্ছে সেল করছিল যে আপু 4 কেজি 100 টাকা, 4 কেজি 100 টাকা।
পেঁয়াজ বলেছি চিনে নাই, অনিয়ন বলছি এখন চিনবে মাত্র। ভেরি গুড বাট পেঁয়াজ চিনতে বাংলা তো শিখতে হবে, তাই না?
তো ভাবলাম যে থাক নিয়ে যাই। আর এই আলুগুলো কিন্তু আমার অর্ধেকের বেশি হচ্ছে নষ্ট হয়েছে, পচে গিয়েছিল। যেহেতু আগেই বললাম যে বেশিরভাগ সময়টাই হচ্ছে এই মাসটাতে আম্মুর বাসায় সময় দেওয়া হয়েছে, তো এই আলুগুলো সেভাবে ব্যবহার করা হয়নি। আর আমি পেঁয়াজও এনেছিলাম, সুন্দর কালার দেখে পেঁয়াজগুলো এনেছিলাম, পেঁয়াজটা ভালো ছিল। আর এই তো হচ্ছে আমার সব সবজিগুলো আমি গুছিয়ে এখন টুকিটাকি রান্না বান্নার দিকে চলে এসেছি। আর আজকে হচ্ছে রান্না করব কাতল মাছ দিয়ে সবজি। সবজি হচ্ছে ফুলকপি, সিম, আলু এগুলোই হচ্ছে রান্না করব। আর ঝালটা দিব না, ঝালটা স্কিপ করব আমার ইব্রাহিম সোনার জন্য। যেহেতু আমরা দুজন মানুষ, আসলে যদি আমি আমার কথা চিন্তা করে রান্না করি তাহলে ইব্রাহিম খেতে পারে না, তাই আমি নিজে একটু স্যাক্রিফাইস করি। আর হচ্ছে ঝাল ছাড়া রান্নাটা করলে ও সুন্দর মজা করে খেতে পারে, যে কোনো রান্নাই করি না কেন। তো আমি হচ্ছে এই জন্য গুঁড়ো মরিচটা একবারেই স্কিপ করি আর আস্তে আস্তে করে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিই। আমি যখন খাই তখন হচ্ছে কাঁচামরিচগুলো একটু ডলে মথে তারপর হচ্ছে ভাতের সাথে মিক্স করে খাই, তাহলে আমার ঝালের যে মানে ঝালটা আমিও পাই আর ইব্রাহিমেরও খেতে প্রবলেম হয় না। আর এখানে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি চুলায় আর ভাতও বসিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমি রান্না করছিলাম আর রিমাপু বলছিল যে ইব্রাহিমকে একটু রেডি করে দাও, ও হচ্ছে ওর বড় মার সাথে একটু নিচে যাবে। ইব্রাহিম কিন্তু সবসময় এই কাজগুলোই করে, যখন মানে ওর বড় আম্মু, তারপর আতিহা, ওর বড় বাবা নিচে যায় বা রিমাপু নিচে যায়, তখন হচ্ছে ও যাওয়ার জন্য সাথে কান্নাকাটি করে। তো এখন হচ্ছে ও কান্নাকাটি করছে, তো ভাবলাম যে ওকে একটু রেডি করে দেই, ওর বড় মার সাথে ঘুরে আসুক। আসলে এভাবেই কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকলে অনেক প্লাস পয়েন্ট আছে, আবার অনেক মাইনাস পয়েন্টও আছে। তো সবসময় আমরা যদি মাইনাস পয়েন্টগুলোকে স্কিপ করে প্লাস পয়েন্টগুলোকে নিয়ে আগাই, তাহলে কিন্তু আসলে ফ্যামিলির যে ব্রোকিংগুলো হয়ে যায় সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো এখানে হচ্ছে আমি ফুলকপি দিয়ে দিয়েছি, মশলাটা ভালোভাবে কষিয়েছি, মানে শুধু হচ্ছে গুঁড়ো মরিচটা আমি দেইনি, বাদবাকি সব কিছু হচ্ছে আমি রান্নায় ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ শুধু গুঁড়ো মরিচটা ছাড়া সব কিছু আমি দিয়েছি। আর এখানে কিন্তু আজকে আমি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি। এ ধরনের পাতলা ঝোল ধরনের রান্নাটাতে যদি পেঁয়াজটা আসলে বেটে বা একটু ব্লেন্ড করে দেওয়া যায়, ঝোলটা কিন্তু অনেক ঘন হয়। আর আমি টমেটোগুলো দিয়েছি। আর এখন হচ্ছে একেবারে শেষ পর্যায়ে একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছি, খুব বেশি দিইনি, অল্প করেই দিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে।
সিদ্ধ করে দিবেন না?
আর এই তো হচ্ছে আমার রান্নাটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। টমেটো দেওয়ার কারণে কিন্তু কালারটা একটু লালচে হয়েছে। তো এখানে হচ্ছে আমি একটু টিকটক করেছিলাম, মানে শর্টস ভিডিও করেছিলাম, সেটা আমি আপলোড দিব টিকটক রিলস সেগুলোর জন্য আসলে রেডি করেছিলাম। আর এখন হচ্ছে ছাদে যে আমরা লুডো খেলছি সবাই মিলে। আর যেহেতু আমি লুডো খেলাতে এত বেশি পটু না, আমি <laughs> খুব বেশি মানে উইন করতে পারি না, আমি একেবারে লাস্টও মাঝে মাঝে লাস্ট হয়ে যাই, আর মাঝে মাঝে সেকেন্ড বা থার্ড হই, ফার্স্ট খুব কমই হই। <laughs> যাই হোক, এখানে আমরা খেলছিলাম আর আমাকে হচ্ছে চৈতি হেল্প করছিল, তাই আমি একেবারে লাস্ট হইনি আজকে।
ললিপপ খাচ্ছি।
ললিপপস? ওকে, কে কিনে দিয়েছে তোমাকে ললিপপটা?
বড় বাবা।
বড় বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আতিহা, গেমটা কেমন লেগেছে বাবা? তোমাকে তো গেম দিয়েছি আমি।
Thanks.
তুমি আজকে দুইটা একটা তিনটা ডিম খেয়েছো।
Thanks. শুনেন গাইস, চৈতি আপু না থাকলে আপনি জীবনে যেতে পারতেন না। চৈতি আপু শিখাই দিছে।
এটা কোনো কথা?
হ্যাঁ, এটাই কথা, এটা
আশ্চর্য তো, এটা কোনো কথা না।
আসসালামু আলাইকুম।